যে অন্তরে হিংসা পুষে রাখে হত্যা হইলে চার নাম্বারে হচ্ছে এই চার শ্রেণীর লোককে আল্লাহ গুরুত্বপূর্ণ রাতেও কমাত সবাইকে কমাতে একটা সিক্রেটনেস পাওয়া গেল আর একটা হাসান হাদিস আছে ওখানে একই রকম দুইটার কথা আছে এই দুইটা হাদিস একটা সহি ইসলাম এটা প্রমাণিত তাছাড়া আরেক দিক থেকেও এই রাতের একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ওঠে সেটা হচ্ছে এমনি জেনারেল প্রতি মাসের তিন দিন রোজা রাখা এগুলোকে বলে আইয়া বি

জন বিশनोई বলেন যে এই রাতে আল্লাহ এত সংখ্যক মানুষকে ক্ষমা করে ওই সময়ে গণুকাল একটা গুত্র ছিল যে গুত্রে ছাগল বা মেষের সংখ্যা ছিল অনেক বেশি বিশनोई বলেন গণুকালের লোকদের কাছে যত পরিমাণ মেষ বা ছাগল আছে ওই ছাগলের গায়ে যত পরিমাণ পশম আছে তার চেয়ে বেশি পরিমাণ পশম লোকাল এই রাত মাত্র এরাতে রাতে কোনো গুত্র না এই কথাgarden দিতে ঠিক না আবার এই রাতটা সবচেয়ে বেশি গুরুত্বের রাত আবার বলা হয় এই রাতে খাদ্য পরিবর্তন হয় সারা বছর কি খাবেন কি করবেন এই রাতে রাখা বেশি আলু রুটি খাবে সারা বছর ভালো ভালো জিনিস খাইতে এই নাই হাদিস বললাম শুধু এতটুকুই আছে এতে করে ফুটে উঠে যে রাতে আল্লাহ ক্ষমা করি যারা বিরোধিতা করে তারা বলে প্রতিদিনই মাছ শেষ সাথে আল্লাহ তোমাকে মাকেশন মনোনিবেশ করে ভালো থেকে ক্ষমা করে তারা বলে এটাও ওই দিনের মতো একটা রাত তো জায়গা জায়গায় থাকার দরকার নেই

আমরা আলহামদুল্লাহ নিয়ে চরম আলোচনা বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ বিভিন্ন হাদিস নিয়ে তারা আলোচনা করে এতে করে হয় কি পাশাটা রমজান তো চলেই গেল ওই দিন পুজো আলোচনা শোনার পরে প্ল্যান প্রোগ্রাম করতে করতে কয়েকবার চলে যায় রমজানের অর্ধেক চলে যায় রমজানের নিয়ে আলোচনা শুনতেই তারা রমজানটাকে কিভাবে করবে কিভাবে এজন্য সবচেয়ে ভালো হচ্ছে রমজান আসার অনেক আগ থেকেই রমজানের তাৎপর্য সম্পর্কে জানা রমজানের ব্যাপারে এটা আমাদের একটা ভালো সুযোগ হচ্ছে যে আমরা লাইনে রমজান আসতে এখনো বিশ দিন বাকি এত আগ থেকে আমরা রমজানের উপরে জানতে পারি আমাদের দেশে মহিলাদের এই কথাগুলো শোনার সুযোগ কম হয় আপনারা রমজানে দেশে চলে যাবেন কেনা কোন এরকম আছে অনেকে আছে আচ্ছা অনেকে আমাদের দেশে চলে তো দেশে যে আজকে আপনারা যা শুনবেন এটা আপনাদের মা খালা বন্ধুদের কাছে এই মেসেজগুলো প্রচার করবে বা ইউটিউবে যদি অ্যাক্সেস থাকে ঘরে তাদেরকে ওগুলো শোনানো শুরু আমাদের দেশে মহিলারা সবচেয়ে কম কথা শোনা যত করে সিনেমা ফিল এগুলো পুরুষদের জন্য প্রোগ্রামগুলো পুরুষদের জন্য জুমার নামাজেও যেতে পারি আমরা পুরুষরা